আই বাতে না হায়ুম গুসায়ুম।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। All Tropic Pro চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমাদের মাঝে গান গাইবেন হাসান, এই ছোট্ট ছেলেটি। তো চলুন আমরা গানটি শুনে নিই।
আই বাতে না হায়ুম গুসায়ুম আর মনতে জ্বালা, ব্যাকুনুর বই সুন্দর সুন্দর আর বগো হালা।
আর মন জ্বালা আর বগো
আই সালাম দে আবিলা বড় বুড়া বাসনি, আর বাবুরে হইলাম যে আর বিয়া গড়াই বানি, তারে আনি দিবানি। আল্লাহ নিরাও জানতুন, আল্লাহ নিরাও জানতুন সুসিকে হালা, আর মনতে জ্বালা। আই বাতে নায়ুম গুসা হইম আর মনতে জ্বালা, ব্যাকুনুর বই সুন্দর সুন্দর আর বগো হালা। আই সালাম দে আবিলা বড় বুড়া বাসনি, আর বাবুরে হইলাম যে আর বিয়া গড়াই বানি, তারে আনি দিবানি। আই হইলাম দে বড় বুড়া বাসনি, আর বাবুরে হইলাম যে আর বিয়া গড়াই বানি, তারে আনি দিবানি। উত্তর বাড়ির শামসু মিয়া সুড়ো আতুন, কি সুন্দর যা বিয়া গর্গি রাঙ্গা মাটিতুন, বদা রাঙ্গা মাটিতুন। আল্লাহ নিরাও জানতুন, আল্লাহ নিরাও জানতুন সুসিকা হালা, আর মনতে জ্বালা। আই বাতে নায়ুম গুসায়ুম আর মনতে জ্বালা, ব্যাকুনুর বই সুন্দর সুন্দর আর বগো হালা।